They send the suggestion. So how will you? No, no, I am telling to them that they will bring the Xerox copy. After that, if you do the, is it, that is the, uh, that is the some easier for you. It will take long time. So যেগুলো লং কোশ্চেন গুলো আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো, আমিও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটি একটু অন্যরকম, তো দেখতে থাকি। তো প্রথমেই দেখো বাসে করে চলে গেছি স্কুল। আর আজকে ছিল মারাত্মক চাপ, কেন চাপ সেটা তোমাদের পরে শেয়ার করব। আর আজকে না সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হবে বৃষ্টি হবে এমন মনে হচ্ছিল। তো ফাইনালি কিন্তু বৃষ্টি হয়েছিল। তো চলো আজকে ক্লাসে প্রথমেই আমি না আজকে আমার সিলেবাস যেহেতু শেষ হয়ে গেছে, তো আমি টেস্ট নিচ্ছিলাম। তো টেস্ট নিয়ে ওদেরকে টেস্ট নিচ্ছিলাম, আর এইদিকে আমাদের কপিগুলোকে আমি চেক করা হয়ে গেছিলো, তো সাজিয়ে নিচ্ছিলাম। অন্য টিচারদের কাছে আমার ক্লাসের যে কপিগুলো ছিল তারা কালকে সাবমিট করেছিল, তো সেইগুলোই আমি দেখে নিচ্ছিলাম, সাজিয়ে নিচ্ছিলাম। কারণ কালকে ছিল গার্জেন মিটিং। গার্জেন মিটিংয়ের জন্য খাতা স্ট্যাবেল করতে হবে, মানে ওদের যে যে যতগুলো সাবজেক্ট থাকে সেই সাবজেক্টগুলোকে একসাথে পার স্টুডেন্ট নাম অনুযায়ী স্ট্যাবেল করে রাখতে হয়। তো গার্জেন আসলে সেগুলো দেখাতে হয়। আর বুঝতেই পারছো যারা বেসরকারি স্কুলে পড়াও তারা অনেকেই জানো এই ব্যাপারটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি টোয়েন্টিতে এক্সাম নিয়েছিলাম, ম্যাথ এক্সাম। তো কিছুজন টোয়েন্টি পেয়েছিল আর কিছুজন পায়নি। তো একটু তো ব্যতিক্রম থাকেই জানো, ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড বা লাস্ট বেঞ্চ এরকম তো ব্যাপারটা থাকে। কিছুজন বুঝতে পারে না, আন্ডারস্ট্যান্ডিং হয় না, যার জন্য রেজাল্টও ভালো হয় না। তো সবার মেমোরি তো সমান না, আর ম্যাথ জিনিসটা সবার কাছেই ম্যাক্সিমাম জনের কাছেই খুবই টাফ লাগে, কিন্তু আমার কাছে তো সবসময় এটা ভালোই লাগে। তো যাই হোক, ওরা ওদের যে মানে কি বলবো বড় exam, S one exam start হবে কয়েকদিনের মধ্যে, মানে পুজোর আগেই ম্যাক্সিমাম শুরু হয়ে যাওয়ার চান্স আছে। কারণ আমাদের উপর থেকে কলকাতা থেকে আমাদের ইনস্ট্রাকশান আছে যে পুজোর আগেই এক্সামটা স্টার্ট করতে হবে। তো এসএসটি মানে সোশ্যাল স্টাডিজ, সায়েন্স, তারপরে বেঙ্গলি, কিছু সাবজেক্ট এমন আছে যেগুলো প্রচুর পরিমাণে ভাস্ট, মানে প্রচুর পরিমাণে বড় সাবজেক্ট, যেগুলো সিলেবাস ডান করা অসম্ভব হয়ে পড়ছে। তো তার জন্য এক্সামটা আমরা এখন স্টার্ট করতে পারছি না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বক বক করতে করতে ওদের খাতা চেকিং তো স্টার্ট করেছিলাম, তার মাঝে ওদের I card কিছু জনের এসেছিলো, তো কিছু জনের যেগুলো ভুল ছিল সেগুলোকেই আবার রিচেক করে আবার উপর থেকে পাঠানো হয়েছিল। তো আমাদের যে দায়িত্বে আছে, মানে ম্যানেজমেন্টে থাকে যে দিদি, ওই দিদি I card কটা আমাকে দিয়ে গেল। তো সেই I card কটা আমি ডিস্ট্রিবিউট করছিলাম, আর প্রচুর পরিমাণে ভুল এসেছিলো, বুঝতে পারছো? মানে ফর্টি ফাইভটা স্টুডেন্ট ছিল এই ক্লাসে। এটা তমালিকার ক্লাস মেনলি, কিন্তু আমার সাবজেক্ট যেহেতু আমি নিই, তো আমি ছিলাম প্রেজেন্ট, তো আমাকে দিয়েই কাজটা কর মানে করানো হলো। তো আমার বেশ ভালো লাগছিলো প্রত্যেকের নাম, আর ওরাও খুব এক্সাইটেড ছিল, I card পেয়েছি, I card পেয়েছি এইরকম। তো আমি এক এক করে নাম ডাকছিলাম আর গলায় পরিয়ে দিচ্ছিলাম, তোমরা আশা করি দেখেইছো। আর ওরাও খুব এক্সাইটেড ছিল। আর ছোটোবেলায় জানো তো, আমি যেহেতু প্রাইমারি স্কুলে পড়েছি, আমার আশেপাশে অনেকজনকে দেখতাম কেজি স্কুলে পড়তো, মানে এই যে আমাদের কেজি স্কুলে বলে, কিন্তু এই ইংলিশ মিডিয়ামে পড়তো। তো ওরা I card পরে, টাই পরে, কি সুন্দর ড্রেসটা মানে ড্রেস আপ পরে যেত। কিন্তু প্রাইমারি স্কুলে তো সব দিলেও আই কার্ডটা দিত না। তো আমার খুব ইচ্ছা ছিল I card পরার, I card পরার। আমি যখন কলেজ পাশ করলাম, I card পেলাম, আমাদের স্কুল মানে হাই স্কুলেও আমি কোনোদিন I card পাইনি, মানে ছিলই না। কিন্তু যখন কলেজে ফার্স্ট টাইম I card পেলাম না, আমার যে কী খুশি হয়েছিলাম তোমাকে কি মানে তোমাদের কি বলবো, মানে জীবনে একটা অমূল্য রত্ন, মানে স্বপ্ন পূরণ হলো এরকম একটা ব্যাপার আই কার্ডটা নিয়ে। তো যাই হোক, আমার আই কার্ডের গল্প তো বললাম। আর এদিকে দেখো তোমাদের আমার আই কার্ডের গল্প বলতে বলতে ওদের I card মোটামুটি যারা যারা এসেছিলো তাদেরকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর আমি রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি যতটা পারছি। জানোই তো সারাদিন টিউশন পড়ানো আর একটা মেয়ে বাড়ির কাজ সমস্ত কিছু নিয়ে খুবই ব্যস্ত থাকি, তার মধ্যে যতটা পারি তোমাদের সাথে কানেকশান হয়ে থাকতে থাকি। তো যাই হোক, দেখো আমার ক্লাসে পরেই ছিল তমালিকার ক্লাস, তো ও ক্লাস নিচ্ছিলো আর আমি এখানে বসে আমার কপিগুলো সাজাচ্ছিলাম। আর এইদিকে বাইরে বেরিয়ে এসে দেখি স্টাফ রুমে আমাদের আরও এক হিন্দি টিচার ম্যাম, উনিও ওনার ক্লাস, উনিও তো একটা ক্লাসের ক্লাস টিচার, ওনার ক্লাসে যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেগুলোকে স্ট্যাবেল করছিলেন। দেখতে পাচ্ছ মানে কত কত মানে চারিদিকে শুধু কপি আর exam copy, exam copy, answer sheet একদম ভর্তি। তো ম্যামকে বলছিলাম দেখো তোমার জন্য আমি ভিডিও করছি, এই ভিডিওটা ভ্লগ দেবো। তো ম্যাম বলে করলো।
কুছ বাত নেই। তো দেখো ম্যামের প্রচণ্ড চাপ, কারণ ম্যামেরও থার্টি নাইনটা স্টুডেন্ট ছিল ক্লাসে। তো একজন ক্লাস টিচার হিসেবে এই প্যারেন্টস মিটিংয়ের আগের দিনটা যে কী মারাত্মক হয় তোমাদের কী করে যে বোঝাবো, যারা জানো তারাই জানো। তো দেখো লাস্ট পিরিয়ডে আমার ক্লাস ছিল, তো ক্লাস করার পর আমি খাতাগুলো নিয়ে বসে পড়েছিলাম গোছাতে, কারণ বাড়ি গিয়ে তো জানোই আমার টিউশন থাকে, তারপরে বাড়িতে হয় না। তো যতটা পারা যায় আমি স্কুলেই করা সেদিন চেষ্টা করছিলাম, কিন্তু ভেবেছিলাম তিনটে থেকে চারটে পর্যন্ত তো আমার ট্রেনের জন্য ওয়েট করতেই হয়, তো আমি ওই টাইমটা ওখানে বসে করবো। কিন্তু এত মারাত্মক বৃষ্টি আসছিলো, ভয়ে বাড়ি পালিয়ে আসছি, আমি বাড়ি গিয়ে কষ্ট করে করব। তো সন্ধেবেলা লাইভ অন করে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমিও একদম ছড়িয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছিলাম সাজানোর জন্য। কিছুটা আটটা পেপারের মধ্যে দুটো পেপার, দু থেকে তিনটে পেপার স্কুল থেকে সাজিয়ে এনেছিলাম, বাদ বাকিটা তোমাদের সাথে গল্প করতে করতেই সাজিয়ে ফেলেছি। আর বেশিক্ষণ সময় লাগেনি, এক ঘন্টা মতো লেগেছে। তো যাই হোক, তারপর ঘুমিয়ে পড়েছিলাম, যা হয়েছিল হয়েছিল। তারপরের দিন সকালবেলা এই যে দেখো প্যারেন্টস মিটিং আছে আজ স্কুলে, একদম রেডি হয়ে পড়েছি শাড়ি পরে। ডেলি তো চুড়িদার পরে যায়, আর এই একটা দিন গার্জেনদের সাথে ফেস টু ফেস দেখা হয়, তো একটু টিচার টিচার তো লাগার দরকার, তো চলে এসেছিলাম। তো দেখো গার্জেন মিটিংয়ে মানে প্যারেন্টস মিটিং স্টার্ট হয়ে গেছিলো। আর সব থেকে মানে এই ভিডিওটা আমি এই জন্যই করেছিলাম, মিটিংয়ে তো ভিডিওটা করা উচিত না বা ছবি তোলা না উচিত না, তোমরা অনেকেই বলবে। এই মিটিংটা আমি এই মানে সরি এই ভিডিওটা আমি এই কারণেই করেছিলাম, মানে তমালিকা এই ক্লাসে ক্লাস টিচার, আর এই ক্লাসে কি বলবো মানে প্যারেন্টস মিটিং তো প্যারেন্টস মানে কি আমরা বাবা মাকেই বুঝি মেনলি, বা বড় এরকম কাউকে বুঝি তো, কিন্তু মানে প্রত্যেকেরই মা এসেছিলো, মানে মাদার্স মিটিং এরকম মনে হচ্ছিলো। মানে ওর ক্লাসে এমন কোনো মানে বাচ্চা নেই যার মায়ের বদলে বাবা বা দিদি বা ঠাকুমা বা পিসি মাসি কেউ এসেছে, জেঠিমা কাকিমা কেউ এসেছিলো এরকম না, প্রত্যেকটা বাচ্চারই মা এসেছিলো। তো যাই হোক ওর ক্লাসটা কমপ্লিট করে এই দেখো আমি আমার ক্লাসে চলে আসি। আর আমার ক্লাসটা যেহেতু আপার ক্লাস, তো স্টুডেন্ট রাও ছিল তার সাথে সাথে মায়েদের সাথে, মা বাবাদের সাথে। তখনও সবাই আসেনি, কিছুজন এসেছিলেন। তো তারপর দেখো মিটিং ডান হয়, তারপর আমরা একটু কথা টথা বলি, আর ছবি তোলা তো ম্যান্ডেটারি। খুব চাপে ছিলাম এবারকার মিটিংটা নিয়ে একটু কারণবশত, তো সেটা মিটে যায়। আর তমালিকা একটি একটু কারণবশত সেদিন শাড়ি পরে আসতে পারিনি, এই প্রথমবার আমরা শাড়ি ছাড়া দুজন এরকম। তো যাই হোক আমাকে কেমন লাগছে, আর আমার সাথে বাকি টিচারদেরও সবার ছবি তোলা হয়নি, কারণ মিটিংয়ের দিন না খুব চাপ থাকে। তো যতটা যার যার সাথে দেখা হয়েছে ছবি তুলেছি, যে যার ক্লাস নিয়ে ব্যস্ত ছিলাম। তো এটা ছিল লাস্ট ছবি বাড়ি আসার আগে। আর প্রচণ্ড মেঘ করেছিল, ওই দিনও প্রচণ্ড মেঘ করেছিল, এবার বাড়ি যাওয়ার জন্য তাড়াহুড়া করছিলাম। আর এই যে দেখো তমালিকা স্কুটি নিয়ে এসেছিলো, আর ওকে যে কী মিষ্টি লাগছিলো সেটাই আমরা বলতে বলতে যাচ্ছিলাম।
যে শাড়ি পরিসনি তো কী হয়েছে, কিন্তু তোর দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, খুবই মিষ্টি লাগছে। তো ও যা, ওর যেহেতু বাড়ির কাছাকাছি স্কুল, ও স্কুটি নিয়েই আসে। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিলো। আরও এক ম্যাম, হিন্দি ম্যাম, উনি সাইকেল নিয়ে আসেন। তো সাইকেল নিয়ে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। তো আমি রোড ক্রস করে নিই, তো আমি রোড ক্রস করে এইদিকে দাঁড়িয়ে পড়েছিলাম। তো স্যার আর ম্যাম মানে লেফট সাইডেই ওনাদের বাড়ি, ওনারা যাবেন। তো ওনারা আমি আছি বলে এইভাবেই রোডটা ক্রস করে চলে এসেছিলো। তো যাই হোক, তারপর ওনাদের সাথে একটু কথা টথা বলে তারপর বাসে উঠে পড়ি, আর ট্রেনের অপেক্ষা করিনি। তো তারপর দেখো বাস থেকে নেমে একদম টোটোয় বসে পড়েছি। ভেবেছিলাম দুটোর মধ্যে বাড়ি চলে আসবো, কিন্তু কারণবশত হয়নি। বাড়ি আসতে আসতে সাড়ে তিনটে বেজে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।